কুমিল্লায় র্যাব ১১, সিপিসি ২ ও সেনাবাহিনীর ১৩ বীর এর একটি বিশেষ আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার সন্ধ্যায় ও শনিবারে যৌথ অভিযান চালিয়ে অস্ত্রসহ একজন আসামি ও পৃথক আরেকটি অভিযানে মাদকসহ দুইজন আসামিকে গ্রেফতার করেছে। এ সময় গ্রেফতারকৃতদের কাছ থেকে একটি দেশীয় বন্দুক, অপরাধে ব্যবহৃত মোটরসাইকেল, মোবাইল ফোন ও ৬০ বোতল স্কার্ফ উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন কুমিল্লা নগরীর কোতোয়ালি মডেল থানাধীন পুরাতন চৌধুরীপাড়া এলাকার খোরশেদ কামাল টিপুর ছেলে এমদাদুল কামাল আলিফ, দক্ষিণ চর্থা এলাকার মৃত মিলন মিয়ার ছেলে মোহাম্মদ খোকন মিয়া এবং রাজমঙ্গলপুর এলাকার মৃত রমণী দত্তের ছেলে স্বপন দত্ত ওরফে আপন। র্যাব ১১ সিপিসি ২ কুমিল্লা অঞ্চলের কোম্পানি অধিনায়ক ও উপপরিচালক মেজর সাদমান ইবনে আলম জানান, গ্রেফতারকৃত এমদাদুল কামাল আলিফ একাধিক মামলায় অভিযুক্ত অস্ত্রধারী সন্ত্রাসী। সে দেশীয় অস্ত্র ও মাদক সংগ্রহ করে কুমিল্লার বিভিন্ন স্থানে অস্ত্র ও মাদক ব্যবসায়ীদের নিকট পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করে আসছে এবং তার দখলে থাকা অস্ত্রের মাধ্যমে বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যকলাপ যেমন চাঁদাবাজি, ডাকাতি, ভয়ভীতি প্রদর্শন সহ বিভিন্ন অপরাধ সম্পাদন করে আসছিল। অপর দুই আসামি খোকন মিয়া ও স্বপন দত্ত ওরফে আপন দীর্ঘদিন ধরে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে মাদকদ্রব্য সংগ্রহ করে কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থানে পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করে আসছিল। এরই ধারাবাহিকতায় র্যাব ১১ এর অস্ত্র ও মাদক বিরোধী ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে উক্ত বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অস্ত্র ও মাদকের বিরুদ্ধে র্যাব ১১ এর অভিযান অব্যাহত থাকবে। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে।